শহীদ স্মরণিকা উচ্চ বিদ্যাপীঠ কসবা ব্রাহ্মণবাড়িয়া, ষষ্ঠ শ্রেণী গণিত। আমরা ষষ্ঠ শ্রেণী গণিতের 120 পৃষ্ঠা উপপাদ্য 1 আমরা এটা আজকে সমাধান করব। গত ক্লাসে আরেকটি আমরা সমাধান করছিলাম, জ্যামিতিক কোণগুলো শেখানো হয়েছিল, আজকে আমরা এগুলো করবো। তো শিক্ষার্থীবৃন্দ, এই ধারাবাহিকভাবে ক্লাসগুলো ইউটিউব চ্যানেলে দেওয়া হচ্ছে, তোমরা বাসায় দেখবে, যদি ভুলে যাও তোমাদের উপকার আসবে, এগুলো ক্লিয়ার রাখবে। এখন আজকে আমরা একটা উপপাদ্য 1 ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ে 122 112 পৃষ্ঠায় তোমরা এটা পাবে, তোমরা ভালো করে খেয়াল করবে, বাসায় আসবে। দেখো, একটি সরলরেখা একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। এটা আমাদের প্রমাণ করতে হবে, তাদের সমষ্টি দুই সমকোণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এটা কিভাবে অঙ্কন করবে? তাহলে আমাদের একটি সরল রেখা, তাহলে আমরা কি করলাম, একটা সরল রেখা অঙ্কন করলাম, এ এবং বি একটি সরল রেখা, অপর এক রশ্মি মিলিত হলে অপর এক রশ্মি আমরা কি করলাম, এই ও এবং সি একটা প্রান্তবিন্দু, এই বিন্দুটা রশ্মিটা অঙ্কন করলাম। আমরা সন্নিহিত উৎপন্ন এখানে দেওয়ার পরে আমাদের ওডি কি করলাম, লম্ব টানলাম, তাহলে আমাদের দুইটা কোণ হলো, এখন কয়টা কোণ? দুইটা কোণ। তাহলে আমরা এটা প্রমাণ করবো এই দুই কোণ সমান সমান 180 ডিগ্রি। তাহলে আমরা আসি এখন, তাহলে আমাদের এ ও সি একটা এ ও সি প্রান্তবিন্দু কোণ প্লাস সিও বি, সিও এই দুটা কোণ 180 ডিগ্রি। আর প্রমাণ করতে, তাহলে প্রমাণটা করার সময় লিখবো হবে এবিসি অঙ্কন করার পরে আমরা এখানে ওডি লম্ব, ওডি কি লম্ব টানি, ওবি লম্ব টানি। এখানে দেখো প্রমাণটা হচ্ছে তাহলে এখানে কোণ দিব আমরা এখানে সমান সমান বা A O C plus C O B সমান সমান, ওকে, এখানে এই প্রান্তবিন্দু এ ও সি বি ও সি, আর প্রথমে এই প্রান্তবিন্দু অঙ্কন করছিলাম, প্রান্ত বিন্দু থেকে আমাদের একটা লম্ব টানলে আমরা দুই ভাগে ভাগ করলাম, তাহলে এখানে একটা ত্রিভুজ, এখানে ত্রিভুজ, ঠিক আছে। এখন এখানে আমাদের কোণ উৎপাদন হচ্ছে এখানে A O B plus C O AOD plus DOC, DOC plus COD, এই তিনটা কোণ সমান। এখন এখান থেকে আমরা তাহলে কি লিখতে পারি, দুটো কোণ অঙ্কন করতে পারলাম। এই সন্নিহিত বাহু AOC COB, এটাকে আমরা তিনটা কোণ হলো AOB, AOD, DOC, COB, তিনটা পারলাম আমরা। এই দুটা তিন সমান 180। এখন আমরা এখানে দুইটা কোণ উৎপন্ন হলো, তাহলে আমাদের আবার AOD plus AOD DOB, এই দুই এই কোণ আমাদের এই কোণ কত ডিগ্রি? 180 ডিগ্রি। কত? 180 ডিগ্রি। এখানে বলা হয়েছে প্রশ্ন, একটি সরল রেখায় একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। দুইটা সন্নিহিত কোণ, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে আমাদের, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, দুই দিকে দুইটা কোণ। এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটা 90 ডিগ্রি। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি যে এক সমকোণ সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে এখানে কত সমকোণ? দুই সমকোণ সমান 180 ডিগ্রি। তাহলে আমরা এই জ্যামিতিটা প্রমাণ করলাম। আমাদের জ্যামিতিটা আমরা চিত্র দেখে আমরা নিজের মতো করে সাজায় লিখতে পারবো। বইয়ে যেহেতু বই যেভাবে লাইন বাই লাইন, আমাদের লাইন বাই লাইন মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। আমরা চিত্র অনুসারে আমাদের নিজের সুবিধা মতো ভাষাতে আমরা প্রমাণ করে দেখাতে পারবো। আজকে এই পর্যন্ত। সকল ছাত্রছাত্রী শিক্ষার্থীদের ধন্যবাদ। পরবর্তী ক্লাসগুলো তোমরা ভালো করে দেখবে এবং ফলো করবে। সবাই লাইক এবং শেয়ার এবং কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে।